গুন্ডাদের থেকে দেবীমাকে বাঁচাতে ছুটে এলো কুসুম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কুসুম আর দেবীমা কথা বলতে থাকে। দেবীমা কুসুমের হাতের রান্না খুব ভালো মতন চেনে। পায়েসটা যে কুসুম রান্না করেছে সেটা দেবীমা খেয়েই বুঝতে পারে। তাই দেবীমা কুসুমকে জিজ্ঞেস করে, আজ তো অনুশ্রীর পায়েস রান্না করবার কথা ছিল, তাহলে তুমি কেন পায়েসটা রান্না করে সবাইকে দিলে? এর উত্তর আমার চাই কুসুম। কুসুম বলে, দেবীমা, আসলে আজকে অনুশ্রীর রান্না করা পায়েসটা পুড়ে গিয়েছিল, সেই পায়েসটা কোনোভাবেই ভোগ প্রসাদে দেওয়া যেত না, তাই আমি আমার বানানো পায়েসটা দিয়ে কোনো রকমে ম্যানেজ করার চেষ্টা করেছি। আমি জানি আমি অন্যায় করেছি, কিন্তু আমার কি করবার ছিল আপনি বলুন, নাহলে যে আজকে ভগবানকে ভোগ দেওয়া হতো না। ইন্দ্রাণী বলে, সবটাই বুঝতে পেরেছি কুসুম, তবে এরকম করবার আগে তুমি আরেকবার ভেবে নিও। আসলে আমার মনে হয় এখানে অনুশ্রীরও সবটা শেখা উচিত। তুমি যদি অনুশ্রীকে না শিখিয়ে দাও তাহলে কি করে হবে বলো তো কুসুম? কুসুম বলে, আপনি চিন্তা করবেন না দেবীমা, আমি এরপর খুব ভালোভাবে অনুশ্রীকে শিখিয়ে দেব। এর মধ্যেই কাকিমণি দূর থেকে সবটা শুনে নেয় আর বলে, তার মানে আজকের পায়েসটা অনুশ্রী রান্না করেইনি, করেছে কুসুম। আর দিদি সেটা জানতে পেরেও কোনো রকমের কোনো ভূমিকা পালন করলো না। কুসুমের প্রতি দিদি যেন একটু বেশি নরম হয়ে যায় আর যত গরম আমাকে দেখানোর সময়। এরপরেই কাকিমণি ঠিক করে আয়ুষ আর কুসুমের যে ভালোবাসাটা হয়েছে সেটা সবার সামনে প্রমাণ সমেত প্রমাণ করে দেবে। সেই জন্য কুসুম আর ঘরে ছিল না, তখনই কুসুমের ঘরে চলে যায় কাকিমণি আর সেখানে গিয়ে কুসুমের ঘরে তন্ন তন্ন করে সব কিছু সার্চ করতে থাকে, যেখানে কুসুমের হয়ে আয়ুষ দু চারটে লাইন লিখেছিল যে, কুসুম, তুমি এখন আমার কাছে অনেক স্পেশাল কেউ হয়ে গেছো, জানি তুমি মুখ ফুটে কিছু চাইবে না, তবুও আমি আমার তরফ থেকে তোমার জন্য একটা উপহার দিলাম। আয়ুষের হাতের লেখা দেখে চিনতে পারে কাকিমণি আর বলে, এটা তো আয়ুষের হাতের লেখা, আজকেই আমি আয়ুষের মুখোশ সবার সামনে টেনে খুলে দেব। এরপর চিঠিটা নিয়ে কুসুমের কাছে চলে আসে কাকিমণি আর বলে, এটা কি? হ্যাঁ, খুব ভালো মতন জানি এটা আমাদের আয়ুষের হাতের লেখা, আয়ুষের হাতের লেখা আমি চিনি, খুব ভালোভাবেই চিনি। এবার বলো তো কুসুম, কি করে তুমি এই কাজটা করতে পারলে? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলির সামনে গিয়েও একই প্রশ্ন তুলতে থাকে কাকিমণি আর বলে, দেখো দিদি দেখো, এই কুসুম কিভাবে তোমার ছেলের ব্রেন ওয়াশ করছে, চিঠি দেওয়া নেওয়া হচ্ছে, এতটাই সম্পর্ক ইম্পর্টেন্ট হয়ে গেছে। তখনই রাজবাবু বলে, কুসুম, আমি তোর মুখ থেকে শুনতে চাই। এরপরেই কুসুম বলে, আমি বলছি, আসলেই আমাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কই রয়েছে। আয়ুষ তখন বলে, একদমই তাই মা, আমি বলছি আমি কুসুমকে বন্ধু হিসেবেই দেখি, তো এক বন্ধু হয়ে আরেক বন্ধুকে উপহার দিতে পারবো না, এটা কোথায় লেখা আছে? আমি এখনও বলছি কুসুমের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমাদের যে সম্পর্কটা আছে সেটা যথেষ্ট ভদ্র আর সুন্দর সম্পর্ক। তখনই কাকিমণি বলে, হ্যাঁ রে আয়ুষ, তোর কথা দেখে আমি খুব ভালো মতন বুঝতে পারছি যে সম্পর্কটা ঠিক কতটা সাধারণ। এর মধ্যে ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, ছোট, তুই যদি আমার ছেলেকে বারবার এরকমভাবে অপমান করতে থাকিস তাহলে কিন্তু আমিও ভুলে যাব, তোকে আর এই বাড়িতে আমি রাখতে পারবো না। কাকিমণি তাই আর বেশি কথা বাড়ায় না, পুরোপুরি চুপ করে যায়। এরপর ইন্দ্রাণী গাঙ্গুলি সবার সামনে কুসুমকে একটা কথাই বলে, কুসুম, এমন কোনো কাজ করো না যার জন্য তোমার বাবার সম্মান নষ্ট হয়ে যায়, মাথা নিচু করে থাকতে হয়, কেমন? কুসুম বলে, আমি জানি দেবীমা, আমি কখনোই বাবার সম্মান নষ্ট করব না। এর মধ্যেই হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে। ঈশান সবাই সাথে হ্যাপি নিউ ইয়ার বলে আলিঙ্গন করতে থাকে। এর মধ্যেই একটা খুব সুন্দর ছবিও তুলে নেয়। দেবলীনা জেলে বসে ভাবে, আমি এদিকে পচে মরবো আর ওরা এদিকে ভালো মন্দ খাবে, এনজয় করবে, সেটা কিছুতেই হবে না। আর সেটা যাতে না হয় তার ফুল চেষ্টা আমি করবই, যেভাবেই হোক আমি ওই ইন্দ্রাণী গাঙ্গুলিকে শেষ করে তবেই ছাড়বো। এর মধ্যেই পরের দিন সকাল হতেই একটা প্রেস মিট আছে, আর সেখানেই ছদ্মবেশে দুজন চলে এসেছে, যারা নিউজ রিপোর্টার সেজে চলে আসে ভেতরে। এদিকে বহু নিউজ রিপোর্টার বাইরে অপেক্ষা করছে কখন ইন্দ্রাণী গাঙ্গুলি আসবে আর ইন্দ্রাণী গাঙ্গুলির একটা ছোট্ট ইন্টারভিউ নেবে। এদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি রেডি হয়ে গেছে। যখনই নতুন বছরে প্রদীপ জ্বালিয়েছে তখনই সেই প্রদীপটা নিভে যায়। আর এটা দেখার পরেই কাকিমণি বলে, প্রদীপ নিভে যাওয়া তো একদমই ভালো না দিদি, এটা তো অমঙ্গলের একটা কারণ, তাই না? মানে এবার কি হবে? তখনই কুসুম জ্বালিয়ে দেয় প্রদীপটা আর বলে, আমরা আছি তো, কোনো অন্যায় হতে দেব না এই পরিবারের সাথে, এই পরিবারকে আগলে রাখার দায়িত্ব আমাদের। এর মধ্যে দেবী মাও বলে, ভয় পেতে না। দেবীমা, রাজবাবু, ইন্দ্রাণী গাঙ্গুলি আর কি, আর অন্যদিকে অনুশ্রী, ঈশান, আয়ুষ সবাই চলে এসেছে। এর মধ্যে অনুশ্রীর একটু নার্ভাস লাগতে থাকে। তখনই কুসুম বলে, আরে অনুশ্রী, তুমি একদম নার্ভাস হও না, আমরা তো আছি, আমাদেরকে ফলো করো, তাহলে দেখবে তোমার আর কোনো অসুবিধা হচ্ছে না। এর মধ্যেই ইন্দ্রাণী গাঙ্গুলি অ্যানাউন্সমেন্ট করে এ আর সির যে ফুল ফর্মটা আয়ুষ্মান রায় চৌধুরী, সেটা বলে দেয়। আর এআরসি ফাউন্ডেশন থেকে আবারও কিছু টাকা পয়সা তুলে দেওয়া হয় সেই সব মানুষগুলোর জন্য যাদের সত্যি এই টাকাটা ভীষণ প্রয়োজন আছে। সবাই ইন্দ্রাণী গাঙ্গুলিকে ধন্য ধন্য করতে থাকে আর বলে, সত্যি আপনি যেভাবে সবার খেয়াল রেখেছেন, সবাইকে এত টাকা পয়সা ডোনেট করেন, আপনাকে দেখে অনেক কিছু শেখার আছে।
বড় লোক হলেই যে তার বড় মন থাকবে তেমনটা কিন্তু নয়, কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলির অনেক বড় মন আছে, আর সেটার পরিচয় আমরা বারবার করেই পেয়েছি আর পাচ্ছিও। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, না না, এভাবে তোমরা আমাকে বলো না, আমার পক্ষে যতটুকু যা করা সম্ভব আমি শুধু ততটুকুই করতে পারি, এর বেশি তো আর করতে পারবো না। এরপরেই দুজন আসে রিপোর্টার আর বলে, আপনি খুব ভালো কথা বলছেন, আপনার কথা শুনে মনটা একেবারে জুড়িয়ে যায়, তবে আপনি এভাবেই আমাদের পাশে থাকবেন। এরপরেই গুন্ডাগুলো রীতিমতো হাতে যে বন্দুকটা ছিল সেটা তাক করে ধরে, আর বাকি সবাই খুব ভয় পেয়ে যায়। মার ওপরে অ্যাটাক হচ্ছে দেখে এগিয়ে আসে আয়ুষ আর ঈশান, কিন্তু তারাও বেশি কিছু করতে পারে না। আর দূর থেকে কুসুম সব কিছুর ওপরেই নজর রেখেছিল। এরপর কুসুমই ওই গুন্ডাটাকে শায়েস্তা করছে দেবী মাকে বাঁচিয়ে।